না শব্দটা শুনতে ছোট হলেও এটার প্রভাব কিন্তু অনেক অনেক বেশি। আপনি কল্পনাও করতে পারবেন না যে এটা কতটা প্রভাবশালী একটা শব্দ। এটা এতটাই প্রভাবশালী যে একটা না শব্দ মানুষের চলার পথ, তার আচার আচরণ, তার কথাবার্তা, তার কর্মকাণ্ড সমস্ত কিছুই পাল্টে দিতে পারে। আমি সাজেস্ট করব সব সময় চেষ্টা করুন না শব্দটাকে যতটা সম্ভব এড়িয়ে চলার। আর যদি এড়িয়ে চলা নাও যায় তবুও সেটাকে পজিটিভ করে ব্যবহার করুন, তাহলে দেখবেন পরিবেশটা শান্ত থাকবে। সাপোজ আপনার পরিবারে কোনো একটা জিনিসের প্রয়োজন, আপনার পরিবার কর্তাকে আপনাকে তো বলতেই হবে। তো আমরা কি করি, সব সময় একটা ভুল করি, কোনো একটা নিডস, হ্যাঁ নিডস থাকতেই পারে, কিন্তু সেটাকে এক্সপ্রেশনে তাকে প্রকাশ করার জন্য বা তাকে বলার জন্য আমরা না শব্দটাকে প্রায়োরিটি দেই বেশি, যে কারণে সেখানে তৈরি হয় একটা শূন্যতা। আপনি যখন আপনার গৃহকর্তাকে বলবেন ডাল নেই, চাল নেই, লবণ নেই, তেল নেই, তখন কিন্তু গৃহকর্তা আপনার এই কথাগুলো শুনে বোর ফিল করবে, তার মনে একটা শূন্যতা তৈরি হবে, এমনকি তার মেজাজটাও বিগড়ে যেতে পারে। সেটা কেন হলো জানেন? কারণ আপনার এই না কথার প্রভাবে। এখন চিন্তা করছেন তাহলে কিভাবে বলবো, তাই তো? এই শব্দটাকে আপনি একটু ঘুরিয়ে পজিটিভ করে, মানে আমার কথা হচ্ছে যে আপনার কথার ভেতরে না শব্দটা যতটা সম্ভব এড়িয়ে চলবেন। আপনি যদি না নেই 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 এটা না বলে যদি আপনি বলতেন চাল লাগবে, ডাল লাগবে, তেল লাগবে, লবণ আনতে হবে, তো আমি কিন্তু যে কথাগুলো বললাম কোনোটাতে কিন্তু আমি না বলিনি। এখন একটু খেয়াল করুন, আমি যে প্রথম যে কথাগুলো বললাম যে নেই নেই নেই, আর পরে বললাম কি লাগবে আনতে হবে, তাহলে এখানে শ্রুতি মধুর কোনটা? অবশ্য বুঝতে পেরেছেন যে লাগবে বা না শব্দটাকে এড়িয়ে যে কথাটা বলা যায় ওটাই সবচেয়ে কিন্তু শ্রুতি মধুর হয়। কখনো কখনো আমরা পথে ঘাটে যখন বিপদে পড়ি, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, যখন আমরা সাপোজ আপনি ধরুন যে আপনাকে কেউ একজন প্রপোজ করলো, আপনি যদি ডিরেক্টলি সেখানে না বলেন তাহলে কিন্তু সেখানে পরিবেশটা বা সিচুয়েশনটা খারাপ হয়ে যেতে পারে। আপনি একটু ঘুরিয়ে বলুন যে আমার একটু সমস্যা আছে, বা আমার চিন্তা করতে সময় লাগবে, আমার ফ্যামিলিগত সমস্যা আছে, তাহলে কিন্তু সেখানকার সিচুয়েশনগুলো আর খারাপ হয় না।
তাহলে বিষয়টা বুঝতেই পারছেন। আপনার কাছে কেউ কোনো কিছু একটা চাইলো, হ্যাঁ আপনি হয়তো তাকে দিবেন না বা আপনার হয়তো নেই, তো আপনি সেটা যদি বলেন যে আমার এটা নেই, তখন কিন্তু সে হয়তো মন খারাপ করবে। পরবর্তীতে আপনি যখন তার কাছে কোনো হেল্প চাইবেন তখন কিন্তু সে আপনাকে হেল্প করবে না, বা তার মনে হয়তো একটা ক্ষোভ জন্ম নিবে আপনার এই না কথাটা বলার কারণে। কিন্তু যদি আপনি সেটা না করে আপনি যদি বলতেন যে আমার এটা শেষ হয়ে গেছে, পরবর্তীতে আমার কাছ থেকে নিও, বা আমার এখন একটু কাজে লাগবে, বা অমুক নিয়ে গেছে এটা আমাকে কিনতে হবে, তাহলেই কিন্তু বিষয়টা মিটে যেত। আপনার উপর সে কিন্তু কখনোই রাগ করতো না। কিন্তু যখনই আপনি না বললেন, আর না শব্দটা না কিছুটা রুক্ষ, কিছুটা শুষ্ক মনে হয়, আর এই না শব্দটা মানুষের মনে রেখাপাতটা করে খুব দ্রুত। আপনার খুব সিম্পল একটা বিষয়, আপনি যখন না বলবেন তখন একজন মানুষ কিন্তু সেখানে অপমানিত বোধ করে। কাজেই আমাদের উচিত হলো না শব্দটাকে যতটা সম্ভব এড়িয়ে নাটাকে পজিটিভ রূপে ব্যবহার করা, তাহলে হয়তোবা শান্তি ফিরবে।